দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গেল এক বছরে তেমন কোনো পরিবর্তন আসেনি দেশের অর্থনীতিতে, নেওয়া হয়নি উল্লেখযোগ্য সংস্কার কার্যক্রমও মত বিশ্লেষকদের। টানা এগারো মাস ধারাবাহিক প্রবৃদ্ধির পর জুলাই মাসে কমেছে রেমিটেন্স প্রবাহ, বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতাকে দায়ী করছেন বিশ্লেষকরা। সক্ষমতার প্রায় অর্ধেক বগি নিয়ে চলাচল করছে সিলেট-ঢাকা ও সিলেট-চট্টগ্রাম রুটের আন্তঃনগর ট্রেন। প্রতি ট্রিপে অন্তত দুই লাখ টাকা লোকসান গুনছে কর্তৃপক্ষ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের অর্থনীতিতে খুব একটা পরিবর্তন হয়নি গেল এক বছরে, এমনকি সামনের অর্থনৈতিক ধারাকে পরিবর্তন করতে পারে এমন সংস্কার কার্যক্রমও নেওয়া হয়নি, এমন মত অর্থনীতিবিদদের। তাদের মতে রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত খুব একটা পরিবর্তন আসবে না। এদিকে ব্যবসায়ী ও ব্যাংক খাতের শীর্ষ কর্তাদের মতে সরকার বেশ কিছু খাতে সুশাসন ফেরানোর চেষ্টা করলেও এখনও খুব একটা সুবিধাজনক জায়গায় পৌঁছাতে পারেনি তারা। রায়হান শোভনের রিপোর্ট।
প্রায় এক বছর আগের এই দিনে নতুন দিনের আকাঙ্ক্ষায় দেশে তৈরি হয়েছিল গণ অভ্যুত্থানের ইতিহাস। বছর পেরিয়ে সেই স্বপ্ন কতটা পূরণ হয়েছে, এমন প্রশ্ন ছিল দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি তৈরি পোশাক খাতের শীর্ষ এই নেতার কাছে। উত্তরে যিনি জানান, ব্যবসায়ীদের গুরুত্ব তেমনভাবে অনুধাবন করতে পারছে না বর্তমান সরকার, যার ফলে অনেকটা অবহেলিত অবস্থা তাদের। বছর পেরিয়ে গেলেও এখনও সমাধান হয়নি জ্বালানি কিংবা ব্যাংক খাতের সমস্যাগুলো।
টোটাল পোশাক খাত তো বলবোই, টোটাল ইন্ডাস্ট্রি গত এক বছরে খুব একটা ভালো নেই। আপনি দেখেন গ্যাস সংকট এক নাম্বার, চরম সংকট গত এক বছরে কিন্তু আরো বেড়েছে। তারপরে ব্যাংকিং খাতের যে চরম নানা রকমের অসহযোগিতা, নানা রকমের পলিসিগত সংকট, পলিসি দ্বারা নানাভাবে ইন্ডাস্ট্রিকে ক্ষতিগ্রস্ত করা, এগুলি কিন্তু কন্টিনিউ আছে। ওনারা আমাদের সাথে আলাপ আলোচনা করা দরকার বা সময়োপযোগী কি পদক্ষেপ নেওয়া দরকার, পলিসি নেওয়া দরকার, এই বিষয়গুলি যে কথা বলা দরকার আমাদের সাথে, স্টেক হোল্ডারদের সাথে, এটা ওনারা মনে করছেন না।
অর্থনীতির আরেক গুরুত্বপূর্ণ খাত ব্যাংক। বিগত সরকারের আমলে এই খাত থেকে নামে বেনামে লোপাট হয়েছে প্রায় পাঁচ লাখ কোটি টাকার মতো। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার শুরুতেই ভেঙে দেওয়া হয় একাধিক ব্যাংকের পর্ষদ, তৈরি করা হয় ব্যাংকিং রেজুলেশন অ্যাক্ট। এছাড়াও বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি খাতটি। এমনকি প্রতিনিয়তই বাড়ছে ঋণ খেলাপি, যা সামনে আরও বাড়বে বলে আশঙ্কা তাদের।
তিরিশ শতাংশ অলরেডি এনপিএল হয়ে গেছে এবং মনে হচ্ছে এটা আরো বাড়বে।
বাট যেটা আমি বলবো, বর্তমান সরকার, বিশেষ করে মাননীয় গভর্নরের নেতৃত্বে যে পরিবর্তনগুলো ওনারা এনেছেন ব্যাংকিং সেক্টরে, বিশেষ করে এই যে এনপিএল ম্যানেজমেন্ট করার জন্য ওনারা যে সমস্ত করছেন, যেমন যেমন বিআরও চিন্তা করছেন যে ব্যাংকিং রেজলিউশন অ্যাক্ট ওনারা আনছেন, ওনারা ব্যাংকিং কোম্পানি অ্যাক্টে চেঞ্জ করার চেষ্টা করছেন, ওনারা বিভিন্ন ধরনের গভর্নেন্স নিয়ে কাজ করছেন। সো আমি মনে করি যে গত এক বছরে ব্যাংকিং সেক্টরে অনেক পজিটিভ পরিবর্তন এসেছে।
আলোচ্য এই সময়ে কমেছে মূলধনী যন্ত্রপাতির আমদানি, ফলে কমেছে বিনিয়োগও, যার ফলে বেড়েছে বেকারত্বের হার। পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বেকারের সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ বিশ হাজারে।
তো এই ধরনের পলিটিক্যাল অবস্থায় টালমাটাল থাকবেই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বাড়বে না, স্বাভাবিক, ক্রেডিট গ্রোথ বাড়বে না, ইনভেস্টমেন্টের ভলিউম কম হবে, এগুলো তো একটু খারাপ অবস্থা থাকবেই। তবে নির্বাচন হয়ে যাওয়ার পরে আমি মনে করি দেশের অর্থনৈতিক অবস্থা একটু স্টেবল হবে।
যে অর্থনীতি খাতে যে খুব একটা মানে যেটাকে বলা যায় যে বড় সংস্কার, যেটা অর্থনীতির ধারাটাকে পরিবর্তন করতে পারে, এই ধরনের সংস্কার কিন্তু বাস্তবায়িত বা নেওয়া, উদ্যোগ নেওয়া খুব একটা হয়েছে বলে মনে হয় না।
অন্যান্য খাতের উন্নয়ন দৃশ্যমান না হলেও পঁয়ত্রিশ মাস পর দেশে কমেছে জীবনযাত্রার ব্যয়। মূল্যস্ফীতি নেমে এসেছে সাড়ে আট শতাংশের নিচে। Raihan Shovon, business report, Maasranga television.
টানা এগারো মাস ধারাবাহিকভাবে বাড়ার পর জুলাই কমেছে রেমিটেন্স প্রবাহ, প্রায় বারো শতাংশ প্রবৃদ্ধি কমেছে আগের মাসের তুলনায়। যদিও বিদায়ী অর্থ বছর রেকর্ড তিন হাজার কোটি ডলারের প্রবাসী আয় এসেছে দেশে, ফলে বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী আয়ের এই ধারা অব্যাহত থাকলে স্থিতিশীল থাকবে বৈদেশিক মুদ্রার বিনিময় হার, কমে আসবে মূল্যস্ফীতি। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
শ্রমিক থেকে শুরু করে পেশাজীবী কিংবা ব্যবসায়ী, বিশ্বের বিভিন্ন দেশে কাজ করা প্রবাসীদের আয়ের অর্থ দেশে আসে রেমিটেন্স হিসেবে। গেল বছর সরকার পতনের পর থেকে প্রতি মাসেই বাড়তে থাকে সেই আয়। জুনে আয় এসেছিল দুইশো বিরাশি কোটি ডলার। এগারো মাস বাড়ার পর অর্থ বছরের প্রথম মাস অর্থাৎ জুলাইয়ে প্রবাসী আয়ের প্রবৃদ্ধি কমেছে বারো শতাংশ, এসেছে দুইশো সাতচল্লিশ কোটি ডলার।
প্রতি মাসের এই যে প্রবৃদ্ধিটা কিন্তু খুব মসৃণ হবে না, এটা স্বাভাবিক। এখানে কিছু র্যান্ডম বিষয় আছে, ধরেন কোনো একটা মৌসুম, ধরেন আমাদের সময় ঈদ, ঈদ যদি থাকে সামনে বা অন্য কোনো যদি উৎসব থাকে, বা ধরেন বৈশাখ যদি থাকে, উৎসবের সাথে এটা একটু সম্পর্ক আছে, তখন মানুষ সাধারণত বেশি রেমিটেন্স পাঠায়। ওইটা চলে গেলে আবার পরের মাসে আবার আগের স্বাভাবিক গতিতে ফিরে আসে। এখন আমাদের শ্রমবাজার যেসব জায়গা কেন্দ্রিক, সেই সব জায়গার অর্থনীতি যদি ধরেন স্বাভাবিক পর্যায়ে থাকে, তাহলে এই মাসভিত্তিক যে ধরেন উঠানামা, এটা হয়তো আমাদের খুব বেশি চিন্তিত না হলেও চলবে।
মাসের ব্যবধানে আয় কিছুটা কমলেও বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রেকর্ড প্রায় তিন হাজার কোটি ডলার অর্থ পাঠিয়েছে প্রবাসীরা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যা ছিল দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। সেই হিসেবে বছর ব্যবধানে প্রায় সাড়ে ছয়শো কোটি ডলার বেশি প্রবাসী আয় এসেছে দেশে। খাত সংশ্লিষ্টরা বলছেন, অবৈধ পথে অর্থ পাঠানোর বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ এবং বৈধ পথে প্রবাসী আয় পাঠানোকে উৎসাহিত করতে নানা প্রণোদনা প্রবাসী আয়ের প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে।
স্বাভাবিকভাবে দেশের বিভিন্ন সুবিধা পাওয়ার ক্ষেত্রে, জমি কেনার ক্ষেত্রে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনার ফর্মাল চ্যানেলে যে আয়টা সেটা কিন্তু দেখাতে হয়। এখন মানুষের সচেতনতা বাড়ার কারণে অথবা নীতি পরিবর্তনের কারণে মানুষ স্বভাবতই নিজের আয়টাকে একটু স্বচ্ছ রাখতে চাচ্ছে এখন, এটা খুবই স্বাভাবিক। ফলে ওইটাই যদি করতে চায় তাহলে তো ওইটা স্বভাবতই ব্যাংকিং চ্যানেলের রেমিটেন্স আসার সময়টাকে বাড়াবে। ফলে এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে গত চার পাঁচ বছরে কিন্তু অনেক দ্রুত গতিতে বাড়তেছে। ফলে আমরা আশা করতে পারি এই যে এই ফর্মাল চ্যানেলের রেমিটেন্সের আনুপাতিক হারটা অনেক বাড়তে থাকবে।
প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় ডলারের বাজার স্থিতিশীল হয়ে উঠেছে। ফলে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ বেড়েছে, দাঁড়িয়েছে উনত্রিশ বিলিয়ন ডলারে। এতে মুদ্রা বাজারে ডলারের উপর চাপ কমেছে, স্বস্তি ফিরেছে বৈদেশিক বাণিজ্যেও। বিশ্লেষকরা বলছেন, প্রবাসী আয়ের এই ধারা অব্যাহত রাখা গেলে স্থিতিশীল থাকবে বৈদেশিক মুদ্রার বিনিময় হার, কমে আসবে মূল্যস্ফীতি।
যদি আমরা এই বৈধ পথে রেমিটেন্সটাকে অব্যাহত রাখতে পারি, এটাই কিন্তু আপনার সুবিধাটা আমরা দেখতে পারবো। আমাদের রিজার্ভ যেমন বাড়বে, একইভাবে কিন্তু আমাদের এই রিজার্ভ বাড়ার কারণে আমাদের যে ডলারের সাথে যে বৈদেশিক টাকার যে বিনিময় হার, এটা স্টেবল থাকবে। এটা যদি স্থিতিশীল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের মূল্যস্ফীতি এটার উপরও চাপ কম পড়বে। দেশের যে অর্থনৈতিক আমি বলবো স্থিতিশীলতা এবং হচ্ছে গিয়ে অর্থনৈতিক প্রতিষ্ঠানের যে স্বচ্ছতা, এটা যদি নিশ্চিত করা যায় সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে এই যে যে ধারা, এটা কিন্তু হয়তোবা এই পরিমাণ প্রবৃদ্ধি না হলেও আমরা কিন্তু এই ঊর্ধ্বমুখী প্রবৃদ্ধি হয়তো দেখতে পারবো।
তথ্য বলছে, বর্তমানে প্রায় দেড় কোটির বেশি বাংলাদেশি কাজ করছে বিশ্বের বিভিন্ন দেশে। প্রবাস জীবনে তাদের পাঠানো আয়ের সেই অর্থই দেশে আসে রেমিটেন্স হিসেবে অর্থনীতির বড় শক্তি হয়ে। Ranjibul Mizan, business report, Maasranga television.
সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম রুটে চলাচলকারী আন্তঃনগর ট্রেনগুলো দীর্ঘদিন ধরে অর্ধেকের বেশি বগি নিয়ে চলাচল করছে। বগি সংকটে টিকিট পাচ্ছে না যাত্রীরা। প্রতি ট্রিপে প্রায় দুই লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে রেল কর্তৃপক্ষকে। যাত্রী চাপ ও টিকিটের চাহিদা বিবেচনায় বগির সংখ্যা বাড়ানোর দাবি যাত্রীদের। সিলেট থেকে স্টাফ রিপোর্টার শুভ্র দাসের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঢাকা সিলেট তামাবিল মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের কাজ চলছে। সড়কপথে নানা প্রতিবন্ধকতার কারণে ভরসা রেল যোগাযোগ, কিন্তু ক্রমবর্ধমান যাত্রীর চাপ সামাল দিতে পারছে না আন্তনগর ট্রেন। সিলেট থেকে ঢাকা কিংবা চট্টগ্রামগামী ট্রেনে প্রতিদিন টিকিটের জন্য হাহাকার থাকলেও সীমিত সংখ্যক বগি হওয়ায় অনেককেই ফিরে যেতে হয় খালি হাতে। রেল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম রুটের ছয়টি ট্রেনই চলছে গড়ে তেরো থেকে চোদ্দটি বগি নিয়ে, যেখানে সক্ষমতা রয়েছে বাইশটি বগি টানার। আর এই বগি সংকটে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ যাত্রীরা।
বাসে যাওয়ার চেয়ে ট্রেনে যাওয়াটা অনেক নিরাপদ।
তাই এই এই যাতায়াত ব্যবস্থাটাকে যদি একটু উন্নত করা যায় তাহলে অনেক ভালো হয়।
রেল লাইনের যোগাযোগে সারা বাংলাদেশে এত আপডেট হয়েছে, কিন্তু সিলেটের কথা দেখেন, মাত্র এই একটা ট্রেনের মধ্যে অল্প কয়েকটা বগি, তারপরে এত যাত্রী, যাত্রী থাকার কারণে দেখা যায় যে আমরা চাইলেও পাই না, টিকিট পাই না, টিকিট কালোবাজারি তো আছেই।
সবসময় বলা হয় যে ট্রেনের টিকিট সংকট, কিন্তু আমরা দেখেছি যে এখানে যে ট্রেনগুলো রয়েছে এগুলোর কিন্তু অনেক সক্ষমতা আছে অনেকগুলো বগি টানার, কিন্তু সেই তুলনায় আসলে কম সংখ্যক বগি নিয়ে ট্রেন চলে যাচ্ছে ঢাকাতে বা বিভিন্ন গন্তব্যে। তো এই বিষয়টা আসলে কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত, কারণ মানুষের অনেক চাহিদা রয়েছে সিলেটের ট্রেন চলাচলের জন্য।
যাত্রীর তুলনায় বগি কম। আমাদের বগি যদি বাড়ানো হতো ট্রেনে তাহলে আমাদের যাত্রীরা অনেক সুবিধা পাইত, কিন্তু এখানে কোনো একটা কাজ হচ্ছে যে বগি বাড়াইতেছে না।
সিলেট থেকে প্রতি ট্রিপে রেলওয়ের খরচ হয় প্রায় সাত লাখ টাকা, অথচ টিকিট বিক্রি করে আয় হচ্ছে পাঁচ লাখের মতো। পর্যাপ্ত বগি সংযুক্ত থাকলে এই ক্ষতি পুষিয়ে দ্বিগুণ উপার্জন সম্ভব। সংকট নিরসনে ভারত ও ইন্দোনেশিয়া থেকে নতুন বগি আনার প্রক্রিয়া চলছে বলে জানান এই রেল কর্মকর্তা।
যাত্রী চাপ তো আগের চেয়ে অনেক অনেক চাপ। যেমন আগে আপনার বগি ছিল যখন আপনার ষোলোটা সতেরোটা বগিও চলতো আমরা, তখনও চাপ ছিল। এখন বগি কমতে কমতে আসছে তেরোটায়, তখন তো আর চাপ তো আর হবে নাই। যেহেতু হ্যাঁ জনসংখ্যা বাড়ছে, টিকিটের দাম বাড়ে নাই, সব কিছু দাম বাড়ে, টিকিটের দাম বাড়ে নাই, সেহেতু তো যাত্রী চাপ আমাদের অটোমেটিক আসছেই, এটা তো আমরা কমাতে পারতেছি না আমরা।
যাত্রী চাহিদা বাড়লেও বগি সংকটে ক্ষতির মুখে রেল। সমাধানের প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি সাধারণ যাত্রীদের। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির আধিপত্য বিস্তারে চলছে তীব্র প্রতিযোগিতা। মাইক্রোসফট, অ্যামাজন, অ্যালফাবেট ও মেটার মতো টেক জায়ান্টরা এআই গবেষণা ও উন্নয়নে ঢালছে বিলিয়ন বিলিয়ন ডলার। বার্তা সংস্থা ব্লুমবার্গের পূর্বাভাস, দু হাজার পঁচিশ সালে এআই সংশ্লিষ্ট অবকাঠামোতে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলার ব্যয় করবে কোম্পানিগুলো। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
So smart. You're so smart. Well, incredible, right?
বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর নজর এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তিতে। যুদ্ধাস্ত্র থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবখানে এআই প্রযুক্তির সক্ষমতা বাড়াতে কারি কারি অর্থ ব্যয় করছে কোম্পানিগুলো। উদ্দেশ্য এআই মডেলগুলো চালানো ও প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় ডেটা সেন্টার, উন্নত চিপ এবং ক্লাউড পরিষেবাগুলোর সক্ষমতা বৃদ্ধি করা। ব্লুমবার্গের তথ্য বলছে, এআই গবেষণা ও উন্নয়নে মাইক্রোসফট শেষ প্রান্তিকে চব্বিশ দশমিক দুই বিলিয়ন ডলার ব্যয় করেছে। চলতি সময়ে আরও তিরিশ বিলিয়ন ডলার ব্যয় করবে প্রতিষ্ঠানটি। অ্যামাজন শেষ প্রান্তিকে একুশ দশমিক চার বিলিয়ন ডলার ব্যয় করেছে। আর চলতি বছর অ্যালফাবেট এআই খাতে পঁচাশি বিলিয়ন ডলার ব্যয় করার জন্য অর্থ তুলেছে।
প্রযুক্তি কোম্পানিগুলো তাদের এআই বিনিয়োগ থেকে ইতিবাচক ফল দেখতে শুরু করেছে। মাইক্রোসফট তাদের ক্লাউড ব্যবসা এজিউরের সক্ষমতা বৃদ্ধিতে বড় ধরনের পুঁজি বিনিয়োগ করেছে। তাদের আয়ের প্রতিবেদনে এআই এর ক্রমবর্ধমান ভূমিকার বিষয়টি স্পষ্ট। অ্যালফাবেটের জেমিনি এআই এর ব্যবহারকারীর সংখ্যা পঁয়তাল্লিশ কোটিরও বেশি। মেটারও তাদের মূল বিজ্ঞাপনী ব্যবসাতে এআই প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এআই খাতে বিপুল বিনিয়োগকে বিশ্ব অর্থনীতির একটি মৌলিক পরিবর্তনের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এআই কেবল স্বল্পমেয়াদী প্রবণতা নয়, বরং আগামী দশকে ব্যবসা এবং প্রতিযোগিতার দৃশ্যপটকে সম্পূর্ণ নতুনভাবে সংজ্ঞায়িত করবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
যুক্তরাষ্ট্রে চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে চুরানব্বই বিলিয়ন ডলার আয় করেছে প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল, যা গত বছরের একই সময়ের তুলনায় দশ শতাংশ বেশি। আইফোন সিক্সটিন মডেলের জনপ্রিয়তা ও চীনের বাজারে বিক্রি বাড়ায় এই সাফল্য এসেছে বলছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
উদ্ভাবন ও নতুন ফিচারের কারণে বিশ্বব্যাপী জনপ্রিয়তার শীর্ষে আইফোন। বিশেষ করে আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়েছে আইফোন সিক্সটিন সিরিজটি, যা মূল কোম্পানি অ্যাপলের আয়ে বড় ভূমিকা রেখেছে। হিসেব বলছে, যুক্তরাষ্ট্রের চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে অর্থাৎ এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়ে আইফোন বিক্রি হয়েছে চুয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলারের। আইফোনের পাশাপাশি পরিষেবা খাতও অ্যাপলের আয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। অ্যাপ স্টোর, আইক্লাউড এবং ওয়ারেন্টির মতো পরিষেবাগুলো থেকে সাতাইশ দশমিক চার বিলিয়ন ডলার আয় করেছে প্রতিষ্ঠানটি। ম্যাকের বিক্রিও প্রায় পনেরো শতাংশ বেড়ে আট দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা মূলত নতুন ম্যাকবুক এয়ার মডেলের শক্তিশালী চাহিদার কারণে সম্ভব হয়েছে। তৃতীয় প্রান্তিকে অ্যাপলের অভাবনীয় সাফল্যের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল চীনের বাজারে ঘুরে দাঁড়ানো। বিগত সময়ে অ্যাপল চীনের বাজারে স্থানীয় প্রতিদ্বন্দ্বী ও অর্থনৈতিক চাপের মুখে পড়লেও এবার আয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। মোট বিক্রি হয়েছে পনেরো দশমিক চার বিলিয়ন ডলার। সব মিলিয়ে অর্থবছরের তৃতীয় প্রান্তিকে অ্যাপলের আয় ছাড়িয়েছে চুরানব্বই বিলিয়ন ডলারে। অ্যাপলের সিইও টিম কুক জানিয়েছেন, বিশ্বজুড়ে অ্যাপল পণ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে এশিয়া প্যাসিফিক অঞ্চলে বিশ শতাংশ এবং জাপানে তেরো শতাংশ উল্লেখযোগ্য। তবে বিপুল আয়ের পরও বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে অ্যাপল। চলমান শুল্ক যুদ্ধ প্রতিষ্ঠানটির আর্থিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অ্যাপল জানিয়েছে, চলতি সেপ্টেম্বরের প্রান্তিকে শুল্কের কারণে প্রায় এক দশমিক এক বিলিয়ন ডলার অতিরিক্ত ব্যয় হতে পারে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
টানা বৃষ্টি ও সরবরাহ সংকটের অজুহাতে দেশের বিভিন্ন জেলায় বেড়ে গেছে ডিম, কাঁচামরিচ ও পেঁয়াজের দাম। এতে বিপাকে সাধারণ ক্রেতারা। তাদের দাবি, বাজার মনিটরিং এর অভাবে ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করছে। রাজবাড়ীতে সপ্তাহের ব্যবধানে হালিতে চব্বিশ টাকা বেড়ে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে ডিম। খুচরা ব্যবসায়ীরা জানান, পর্যাপ্ত উৎপাদন না হয় খামারিরা ডিমের দাম বাড়িয়ে দেওয়ার কারণে দাম বাড়তি। এতে প্রতি পিস ডিমে দুই টাকা বেড়েছে। দিনাজপুরের হিলিতে একদিনের ব্যবধানে কেজিতে আশি টাকা বেড়েছে কাঁচামরিচের দাম। ক্রেতাদের অভিযোগ, সোমবার যে কাঁচামরিচের কেজি একশো ষাট টাকা ছিল, সে কাঁচামরিচের কেজি এখন দুশো চল্লিশ টাকা। তবে খুচরা বিক্রেতারা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে কৃষকরা সরবরাহ কমিয়ে দিয়েছেন, তাই মরিচের দাম বাড়তি। এদিকে গাইবান্ধায় পর্যাপ্ত পেঁয়াজের মজুদ থাকলেও তিন দিনের ব্যবধানে কেজিতে তিরিশ টাকা বেড়ে সত্তর থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।